তোর তো সেই বিষে ঢালার সময় হয়ে এলো। না রে শয়তানি, এই বাড়ির মধ্যে পায়ে পেয়াদা আটকা পড়ে ঠ্যাং ভেঙে অসুবিধা হচ্ছে নয় রে, তাই ভেবেছিস বাইরে গিয়ে একজনের ওপর বিষ ঢালবি? চন্দ্রশেখরের বিয়ে হয়েছিল মালদা জেলার গঙ্গা যমুনা গ্রামের জমিদার ঘনশ্যাম রায়ের একমাত্র মেয়ের সঙ্গে। প্রথমেই লোকটি যেন কেমন অদ্ভুত বলেই মনে হয়েছিল আমার। মুখের দিকে তাকিয়ে কথা বলেন না, চেপে চেপে প্রতিটি কথা বিচার করে বলেন। আমার প্রথমেই ধারণা হয়েছিল লোকটি অত্যন্ত ঘুঘু। তবে চন্দ্রশেখরের স্ত্রী মোটেও অমন নয়, সে জমিদার বাড়ির বউ, কিন্তু তার গৃহিণীপনার গল্প আমার কানে এসেছিল। তাকে নিয়ে আর তার জমিদারটি নিয়ে কত সুখেই না থাকতে পারত চন্দ্রশেখর। তা নয়, কোত্থেকে কি এক ভয়াবহ এক প্রাণী এসে সব ছারখার করে দিলে। এসব ভাবতে ভাবতে প্রতিজ্ঞা করলুম, চন্দ্রশেখর আমার বন্ধু, কেবল বন্ধু নয়, আমার অনেক বিপদে আপদে সে আমার পাশে দাঁড়িয়েছে। আর আজ সেই বন্ধুর বিপদে যে করেই হোক না কেন তার পাশে আমি দাঁড়াবো, তাকে উদ্ধার করব। হঠাৎ এমন সময় শুনি কেউ আমার নাম ধরে ডাকছে, চিত্তবাবু, ও চিত্তবাবু। তাকিয়ে দেখি বকুলপুরের বিষ্ণুপদ কৈবর্ত। বিষ্ণুপদ কলকাতায় লেখাপড়া করতে গিয়েছিল, বেশদূর সেটা চালাতে পারেনি বটে, তবে নিজের গ্রামের প্রতি অশ্রদ্ধাটা পুরোপুরি রপ্ত করে ফেলেছে। সে একটা ওষুধের দোকানে চাকরি করত, আর তার দরুন আমার সঙ্গে তার দেখাও হতো। এ কি চিত্তবাবু, আপনি হঠাৎ এইখানে কি করছেন? আমি আমি তো এখানে আসতেই পারি বিষ্ণুপদ, এইখানে তো আমার বন্ধুর বাড়ি। বরং তুমি এখানে কি করছো বলো তো? তোমার সঙ্গে তো যখনই দেখা হয় তুমি বলো গ্রামে নাকি ভদ্রলোকের থাকা অসম্ভব, তা তুমি বুঝি ছোট লোকদের দলেই ভিড়লে? বিষ্ণুপদ মাথা নিচু করে বলল, ওসব কথা বাদ দিন চিত্তবাবু, বাবা মারা গেছেন, এত জমি জমা ফেলে কোথায় থাকবো? কলকাতায় পড়ে থাকলে তো পাঁচ বোতল উঠে নেবে। হ্যাঁ, সে কি, সন্ন্যাসীরা মারা গেছেন নাকি? কবে, কি হয়েছিল? হ্যাঁ চিত্তবাবু, বাবা মারা গেছেন মাস ছয়েক হলো। আর কি হয়েছিল কেন? জমিদার বাবু আপনাকে কিছু বলেননি? তবে কি ওই রক্তচোষা? বিষ্ণুপদ মৃদু হেসে বলল, হ্যাঁ, লোকে তাই বলে বটে, কিন্তু আমি বিশ্বাস করি নে। অ, তা তুমি কি বিশ্বাস করো? আমার ধারণা এটা একটা নতুন ছোঁয়াচে রোগ, যা জীবজন্তু মানুষকে রক্তশূন্য করে ফেলে। এই যেমন ধরুন ম্যালেরিয়া। ম্যালেরিয়া? না বিষ্ণুপদ, তোমার উপমাটা ঠিক হলো না, তবে তুমি যে কি বলতে চাইছো তা বুঝতে পারছি।
তার মানে ও গায়ের পণ্ডিত মশাই যা দেখেছেন, এই তিনটে গায়ের লোক যে নিশির ডাকের ডাকের কথা বলছে, সেগুলো তুমি মনে করো মিথ্যে? আসলে ঠিক মিথ্যে নয়, বলবো কুসংস্কার। আর এসবের জন্যই তো আমি কলকাতায় গিয়ে থাকি গ্রাম ছেড়ে। আমাদের কথাবার্তা হতে হতে ইতিমধ্যে চারপাশের কয়েকজন গ্রামবাসী দাঁড়িয়ে পড়েছিল। তাদের মধ্যে চন্দ্রশেখরের খাজাঞ্চি নিমাই পাটোয়ারির ছোট ভাই গোবিন্দ ছিল। গোবিন্দ লেখাপড়া বেশি করেনি, কিন্তু সৎ সজ্জন লোক বলেই পরিচিত ছিলেন। সে হঠাৎ চটে গিয়ে বলে উঠল, তোমার মতো লোকের ওইখানেই থাকা উচিত বিষ্ণু, তোমার মতো অপদার্থ গাধারে গায়ে ঢোকাই উচিত নয়। আমি আশ্চর্য হয়ে বললুম, কি হলো গোবিন্দদা, এত চটে উঠলেন কেন? কি বলো, চটবনি? যেখানে আমাদের জীবন মরণের সমস্যা, সেখানে উনি বলছেন কিনা এটা একটা কুসংস্কার। এমন লোককে জুতো পেটা করতে ইচ্ছা করেন নাকি বলোই তুমি? তা আপনিও কি এই নিশির ডাক শুনেছেন? গোবিন্দর মুখের ভাবটা কেমন একরকম হয়ে গেল। কথা বলতে গিয়ে একবার ভয়ে ভয়ে চারিদিক চেয়ে বলেছে, হ্যাঁ শুনেছি তো। ঠিক কি রকম বলতে পারবেন? ফ্যাকাশে মুখে গোবিন্দ বলল, কি রকম কি রকম আবার, অনেকটা এই মেয়ে ছেলেদের গলার মতন। আমাদের পাশের বাড়ির জগন্নাথকে ডাকলে যখন শুনেছি, তবে জগন্নাথ আর নেই, মরে গিয়েছে। গোবিন্দর কথা শুনে আমার এইবার আর হাসি পেল না, কেননা গোবিন্দর কথার মধ্যে এমন একটা স্বাভাবিকতা ছিল যে তার কথা অবিশ্বাস করা মোটেও সম্ভব হলো না। তা আপনি তো ভুলও শুনতে পারেন। আগের ভিড়ের ভেতর থেকে অতুল মণ্ডল বলল, হ্যাঁ গো গোবিন্দ দাদা, মেয়ে ছেলেরই গলায় বটে। যেদিন বাঁদর কামড়ালে সেই দিন শুনেছিলাম, ইস তখন যদি ছুটে বেরোতুম। আমি বললুম, বাঁদর কামড়ালো মানে? কাকে বাঁদর কামড়েছিল, কি হয়েছিল? আরে বাঁদর কাউকে কামড়ায়নি গো, তিনিই বাঁদরকে কামড়ালেন। সেই গতবার তো জমিদার বাবুর ধাইমা মারা গেল, তার আগের বার। সেদিন ছিল ঝড় বৃষ্টির রাত, আর তার আসবারও সময় হয়েছিল, তাই গা শুদ্ধ লোক দুদিন ধরে জেগে বসেছিল, আর নিশির ডাক শুরু হয়েছে তো তাই সবাই চিৎকার করছিল। তা আমার বাড়ির পাশে একটা ঝুপসি বট গাছ আছে, কিছুদিন হলো সেখানে একদল বান্দর আশ্রয় নিয়েছিল। সে রাত্রে যখন বৃষ্টিটা একটু ধরেছে, হঠাৎ শুনি গাছের ওপর একটা ঝুপটো পাটির আওয়াজ, আর তারপরেই ধপ, মনে হলো যেন একটা ভারী কিছু ওপর থেকে পড়লো গো। তারপর আবার একটা ধপ, আর সঙ্গে সঙ্গে একটা মেয়ে ছেলের গলায় চিৎকার, মানে ওই ব্যথা পেলে যেমন চেঁচিয়ে ওঠে। আমি জিজ্ঞাসা করলুম, তারপর? তারপর তারপর আর কি, পরের দিন সকালে গিয়ে দেখি একটা গোদা বান্দর মরে পড়ে আছে। শুনতে শুনতে আমার কেমন যেন মনের মধ্যে গোলমাল পাকিয়ে গেল। এতগুলো শিক্ষিত অশিক্ষিত লোকের এই ধরনের কথা, আমাকে কি তার মানে বোকা বানিয়ে যাওয়ার উদ্দেশ্য, নাকি এর পেছনে কোনো একটা সত্য লুকিয়ে আছে? কিন্তু এতগুলো প্রাণও তো গেছে, সেটা তো আর রসিকতা নয়। আমি হঠাৎ গোবিন্দদার দিকে চেয়ে বললুম, আচ্ছা গোবিন্দদা, কাল রাত্রে কি? হুম, তুমিও শুনেছ তাহলে কথাটা? পণ্ডিত মশাই বললেন, কাল রাত্রি মানে যে রাত্রে মানুষের ঘরে মৃত্যু নেমে আসে। আমাদের গায়েও সেই কাল রাত্রি নেমেছে চিত্তপ্রসাদ, কেউ আমাদের উদ্ধার করতে পারবে না। একে একে আমরা সবাই যাব। কাল রাত্রি নেমেছে বলে আপনারা সকলে মিলে তার দিকে গলা বাড়িয়ে দেবেন? বাঁচবার চেষ্টা করবেন না? সবাই একজোট হয়ে দাঁড়িয়ে এই বিপদের মোকাবিলা করবেন না? কোনো লাভ নেই চিত্তপ্রসাদ, চেষ্টা কি আমরা করিনি? কিন্তু দৈব বড়ই প্রবল যে। দৈব? দৈবকে হারানো যায় না, আমি তা বিশ্বাস করি না গোবিন্দ। একটু চেষ্টা, একটু মনে জোর থাকা চাই। আর সাধ্য, টাকা পয়সা, আমি কলকাতায় গিয়ে আপনাদের এই বিপদের কথা বলে আন্দোলন করব। আর চন্দ্রশেখর তো আছেই। চন্দ্রশেখরের নাম করতে একটা অদ্ভুত ব্যাপার ঘটল। স্তম্ভিত হয়ে দেখি চন্দ্রশেখরের নাম শুনে সেই ভিড়ের প্রায় প্রত্যেকটি লোক মুখ বিকৃত করল। আমি তো অবাক। গোবিন্দ তাড়াতাড়ি ব্যাপারটা সামলানোর জন্য বললেন, হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। জমিদার বাবু আছেন, তুমি আছো, দেশের আর পাঁচজন আছেন, দেখো যদি কিছু করতে পারো। বুঝলাম এ গোলমালটা অনেক গভীরে পৌঁছে গেছে। বেশ, তাহলে আজ সন্ধ্যাবেলা আপনারা আসুন না চন্দ্রশেখরের বাড়িতে, একটা আলোচনা করব। আলোচনা? আলোচনা তো অনেক হলো চিত্রপ্রসাদ, তাতে আর লাভ কি হবে? এর আগে পরামর্শ করে যা কিছু করা হয়েছে তাতে সুরাহা তো কিছুই হয়নি। তুমি যদি নিজের বিবেচনায় কিছু করতে পারো তো করো। আস্তে আস্তে ভিড় কমে গেল, গোবিন্দদাও চলে গেলেন। কেবল বিষ্ণুপদ দাঁড়িয়ে। দেখলেন তো চিত্তবাবু, এই আমাদের গায়ের লোক। ওদেরকে আর দোষ দিও না গো বিষ্ণু, ওরা একটা ভয়ঙ্কর বিপদে আছে, এ তো তার কোনো সন্দেহ নেই। তবে একটা ব্যাপার আমার খুব খটকা লাগছে, চন্দ্রশেখরের উপর এরা অসন্তুষ্ট কেন? কি করেছে সে? এমন একটা অকৃতজ্ঞ জাত যে জমিদার বাবু নিজের সুখসন্ত ছেড়ে এখানে পড়ে আছেন, তাদের এত ভালো করছেন, আজকে এরা তাকেই। থেমো না বিষ্ণুপদ, কি হয়েছে বলো? এরা চন্দ্রশেখরকে সন্দেহ করছে, ভাবছে এই মৃত্যুগুলোর পেছনে চন্দ্রশেখরের হাত। বিষ্ণুপদ নীরবে ওপরে নিচে ঘাড় নাড়ল।
কিন্তু কেন? তার অপরাধ? প্রথমত যেমন নাইট ওয়াচ বসিয়ে তাদের অনেকেই মারা গেছে। দ্বিতীয়ত, যদিও তিনি প্রায় প্রত্যেক রাতে গ্রামের রাস্তায় রাস্তায় বন্দুক হাতে টহল দিয়ে বেড়ান, কিন্তু সেই দিন তিনি হুম, আর দেখাই যায় না তাকে। আমি বললুম, তারপর? এসব কি আর মশাই যুক্তি হলো? আপনিই বলুন, ওদের কথাই যদি মেনে নিতে হয় তাহলে জমিদারবাবু তো সন্দেহ করার কোনো প্রশ্নই ওঠে না। ওদের কথা বলতে? বিষ্ণুপদ তিক্ত হাসি হেসে বলল, আরে জানেন না, সেই যে তিনি, মানে যিনি কামড়ে থাকেন, তাকে তো দু তিনজন দেখেছে। তার বর্ণনার সঙ্গে আর যার মিল থাকুক জমিদারবাবুর নেই। বলো কি বিষ্ণুপদ, তাকে কেউ দেখেছে? বর্ণনাটা কিরকম? আর বলবেননি, সে ভারী মজার। বর্ণনাটা মোটে কোনো গোটা মানুষেরই না, মানে আধখানা মানুষের আর আধখানা গিরগিটির। মানে একটা গিরগিটি যদি পেছনের বায়ে ভর দিয়ে খাড়া হয়ে দাঁড়ায় তাহলে যেমন দেখতে হয় তেমনই, এমনকি একটা মোটা লেজও আছে। তবে চন্দ্রশেখরকে সন্দেহ করে কেন? কি ভাবছে তারা? এটা ওর ছদ্মবেশ? হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন। কারা কারা দেখেছে? এ গায়ে দুইজন, শ্যামচরণ আর নীলু। যখন বাড়ি ফিরলুম তখন বেশ বেলা হয়েছে। দেখি বৈঠকখানা ঘরে আমাদের খাওয়া দাওয়ার জায়গা করেছে বসন্ত। এতক্ষণ কোথায় ছিলেন রায়বাবু? জমিদার বাবু নে অনেকক্ষণ ধরে আপনাকে খুঁজছে। আপনি চান করে আসুন, আমি কাছারি বাড়িতে গিয়া খবর দিয়ে আসি। আমি স্নান সেরে খাওয়ার জায়গায় এসে দেখি চন্দ্রশেখর বিমুখ অবস্থায় বসে আছে। আমাকে দেখে বলল, এসো চিত্তপ্রসাদ, কোথায় গিয়েছিলে? এই গ্রামটা একটু ঘুরে দেখছিলুম। ও, তা কিছু শুনলে? আমি চুপ করে রইলুম। শুনেছ না এবার বুঝেছ কেন আমি তোমাকে ডেকে এনেছি? তুমি আইন গো, বুদ্ধিমান আর আমার বন্ধু। এই বিপদ থেকে তুমিই আমাকে উদ্ধার করতে পারো বন্ধু। আমার সংসার ভেঙে যাচ্ছে। সংসার ভেঙে যাচ্ছে কেন? ওই যে প্রজারা আমার নামে সন্দেহ করে, তা সুমিত্রার কানে পৌঁছেছে। তারপর থেকে সে আর এ বাড়িতে থাকতে চায় না। সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, রাত্রে এক ঘরে থাকতে চায় না। তারপর ধাইমা যাওয়ার পর থেকে নাওয়া খাওয়া সে বন্ধ করেছে। তুমিই বলো চিত্তপ্রসাদ, আমি এখন কি করি? ঘনশ্যাম রায়কে খবর দিয়েছ? হ্যাঁ, শ্বশুরমশাইকে তো খবর দিয়েছি, তিনি আসবেন বলেছেন। কিন্তু তিনি ব্যস্ত লোক, চট করে চলে আসা তো সহজ নয় তার পক্ষে। এদিকে সময় এগিয়ে আসছে, আর সুমিত্রা ততই আতঙ্কে দিশাহারা হয়ে যাচ্ছে। তা তুমি সুমিত্রাকে নিয়ে বাইরে কোনো জায়গায় ঘুরে আসো, সুমিত্রার সন্দেহ কাটবে, তুমি একটু বিশ্রাম পাবে। না চিত্তপ্রসাদ না, আমি যে কথাটা চিন্তা করিনি তা নয়, কিন্তু মনে করো আমার যেমন দুর্ভাগ্য, হয়তো বাইরে গেলুম আর সেবারেও কিছু হলো।
তাহলে আমি কি এ গ্রামে আর ঢুকতে পারবো? হ্যাঁ, তাও বটে। তুমি একটা কাজ করো, ঘনশ্যাম রায়কে আর্জেন্ট টেলিগ্রাম পাঠাও। তাও পাঠাচ্ছি, আশা করি কাল পরশুর ভেতরে উত্তর পাবো। কিন্তু চন্দ্রশেখর, সুমিত্রা যদি আর না ফেরে? ও নিশ্চয়ই ফিরে আসবে। এই রহস্যের জাল ছিঁড়ে ফেলে ও নিশ্চয়ই নিজের ভুল বুঝতে পারবে। কিন্তু কতদিনে? রাত্রিবেলা শুতে যাওয়ার সময় বসন্ত বলল, রায়বাবু, গন্ধটা বাড়ছে, টের পাচ্ছেন? আমি মাথা নেড়ে বললুম, গন্ধ? কিসের গন্ধ? আর নাকে তো নানা রকম গন্ধ আসছে। বসন্ত স্থির দৃষ্টিতে আমার দিকে চেয়ে বলল, কাল রাত্রির গন্ধ বাবু, মৃত্যুর গন্ধ। মৃত্যুর গন্ধ? সে কেমন তা তো আমার জানা নেই বসন্ত। হঠাৎ সে ডেকে বলে, রায়বাবু, আমার চোখটা একটু দেখবেন? ওহ, কি পাগলামো হচ্ছে বসন্ত, শুয়ে পড়ো, রাত্রে আর জ্বালাওনি। হঠাৎ বলতে বলতে ও চোখের দিকে চেয়ে দেখি কি অদ্ভুত, চোখে তার মনি নেই, পুরোটাই সাদা। কোন রকমে বললুম, এ কি, এ কি করেছো বসন্ত, এমন চোখ কপালে তুলেছ কেন? চোখ কপালে তুলিনি তো রায়বাবু, মণি দুটো দেখতে পাননি না? যাক, ভালোই হয়েছে। ভালো হয়েছে? ভালো কিসের? মণি দেখতে না পাওয়ার ভালোটা কোথায় শুনি? আছে রায়বাবু, একে আমরা বলি চক্ষুক্ষীর। এটা চোখের ওপর এলে তখন চোখ আর দেখতে পাই না, দেখতে পাই বোধ হয় মন। কিভাবে হয় জানি না, তখন অনেক কিছু দেখতে পাই যা সাদা চোখে কখনো দেখা যায় না। আমি লম্বা হয়ে বললুম, এই রাতে আর পাগলগিরি চুরো না বাপু, শোও তো। পাগল কেউই হয়নি রায়বাবু, কেবল একটা কথা মনে রাখা দরকার, আমরা রোজ যা চোখে দেখি বা কানে শুনি তার বাইরে আর কিছুই হয় বা আছে যা কল্পনা আরও বাহিরে।